আমিও অ্যাকচুয়ালি প্রথমে ভাবছিলাম তো এই তো বললেন একা, তাহলে এরা কারা? ওফ, আপনি কিন্তু খুব মজার মানুষ, আপনি ভাবতেও পারেন বটে।
ভাবতে হয়, ভাবতে তো হয়। দেখুন, আর সব কিছুতে ঘাটতি থাকতে পারে, ভালোবাসায় কোনো ঘাটতি থাকলে চলবে না। এনিওয়ে, কাজের কথা আসা যাক। দেখি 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 দেখি, এই গায়ে হলুদের হলুদ অভিতাজের গায়ে ছোঁয়ানো।
আপনি আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না প্লিজ, বসুন। আপনারাও আসুন প্লিজ, আসুন।
আসুন আসুন এই
আপনারা বসুন না
মিস্টার দত্ত রায়,
বলুন।
একটা কথা না বলে আমি পাচ্ছি না আর কি। আপনাকে যত দেখছি না তত মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনার মতো এরকম একজন গুণী মানুষ, অথচ কি সহজ সরল, ভাইপোর বিয়েতে কিভাবে আনন্দ করছে।
আনন্দ না করে কি থাকা যায়? আমার ভাইপো, সে নিজের না হলেও বড় আপন, ভেরি স্পেশাল। আর তার বিয়ে, শ্রী আর অভিতাজের বিয়ে আমার জন্য খুব স্পেশাল তো বটেই।
আঙ্কেল, একটা কথা ছিল।
হ্যাঁ,
আমি সোশ্যাল মিডিয়া থেকে ইন্টারনেট ঘেটে জানতে পেরেছি আপনার নাকি অনেকগুলো স্কুল।
আমাকে নিয়ে ঘাঁটাঘাঁটি অথবা সার্চ রিসার্চ না করাই ভালো।
সত্যি আঙ্কেল, আপনার থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। আমরা সামান্য কলেজ করে চাকরি করি হাঁপিয়ে যাই, আর আপনার এখনো কত এনার্জি।
Thank you, thank you.
এইটা কিন্তু ঠিক বলেছিস। আমার তো মনে হচ্ছে ওনার অভিতাজের চেয়ে বেশি এনার্জি।
একদম ঠিক কথা, মা কিন্তু এটা একদম ঠিক কথা বলেছে। Uncle, you are really great.
Thank you. এইবারে আমার মনে হয় আমি যাই, আপনারা সব গোছগাছ করে নিন। সন্ধেবেলায় বর নিয়ে একেবারে মণ্ডপে এসে হাজির হবো। কেমন?
যাই বললে হবে নাকি? এভাবে খালি মুখে আপনাকে যেতে দেবো না, একটু বসুন প্লিজ। তমালিকা, একটু জল মিষ্টির ব্যবস্থা করো সবার জন্য।
আমি আরে বাবা, আমি আচ্ছা
আনছি। ঝুমা, তুমি একটু যাও তো।
এক্সেপশন প্রুভস the rule বলুন। আজকে আমাকে তাড়াতাড়ি বর নিয়ে আসতে হবে। আমার মিশন সাকসেসফুল করতেই হবে, খুঁজে পেতেই হবে আমার হার্ড ড্রাইভটা। সবাই যখন বিয়েতে ব্যস্ত থাকবে তখন আমাকে কাজটা সেরে ফেলতে হবে, by hook or by crook. এটাই আমার লাস্ট চান্স।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।